শুভ সকাল বন্ধুরা। এই দেখো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে জামা কাপড় ছেড়ে প্রত্যেক দিনের মতন রান্না বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে বুঝলা, আর এখন হচ্ছে লোটে মাছ। তার জন্য আমি এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। চলো মাছটা এবার দিয়ে দিই। এই যে, আর এখনকার মাছগুলো না এত সরু সরু, একটু ভালো হলে তো ভালো লাগে, বড্ড রোগা রোগা মাছগুলো। চলো এবার চা বানাবো। এই নাও কর্তা মশাই, বউয়ের হাতের গরম গরম চা। ধরো।
বউয়ের রাতে খাবে না, কার হাতে খাবে?
না, রোজ সকালবেলায় উঠে তো ওই কাজের ওখানে গিয়ে বৌদিদের হাতের খাও, তাই আজকে বউর হাতের খাও। ধরো এটা ধরো, একটু ওই পাশে রাখো।
তুই খাবি?
প্রিয় বিস্কুট
এই কি হবে?
লোটে মাছ, লোটে মাছ।
আনবো?
হ্যাঁ।
এই আনবো?
না, তোমার অত উপকার করতে হবে না। চা খেয়ে নে। লোটে মাছটা প্রায় হয়ে এসছে। ওই যে কর্তা মশাই চা খাচ্ছে, দাঁড়াও দেখাই। এই হচ্ছে টেস্টি টেস্টি লোটে মাছ হয়ে গেছে। চলো এবার নামিয়ে দেবো। এই হচ্ছে মেয়ের লোটে মাছ রান্না, আর এই হচ্ছে গরম গরম ভাত। চলো মেয়ের টিফিনটা এবার গুছিয়ে দিই। তোমাদের দাদা ভাই গেল একটু মাংস আনতে। লোটে মাছ করেছি তো দুই মেয়েকে দিলাম, আর যেটুকু আছে তোমাদের দাদা ভাই খেলে, আর একটুখানি হয়তো থাকবে, কিন্তু ওতে তো আমাদের দুপুরে হবে না, তো জন্য সেই জন্য মাংস আনতে গেছে। আর এই ফাঁকে ভাবলাম আমি তাহলে জলগুলো ভরে নিই। ওই যে চলেও আইসে আমার কর্তা, বলবে কিনা কি করছো, বাজার করে নিয়ে আইসে। চলো তোমাদের দেখাই বাজার দিয়ে কি নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। এটার মধ্যে আছে মুরগির মাংস। দাঁড়াও দাঁড়াও, এদিকে আসবা না, মিমিকে বলছি। এই যে এটার মধ্যে এই যে মাংস, ঠিক আছে।
আর এটার মধ্যে আছে পেঁয়াজ, এটার মধ্যে আছে ধনে পাতা। কি গরম লাগছে জানো, ঘাম টপ টপ করে পড়ছে। দুটো মূলো নিয়ে এসছে, শসা, টমেটো, এটার মধ্যে আলু, আদা, রসুন। আহ হ্যাঁ, হেভি লাগছে হাওয়াটা। পাখা চালিয়ে দিয়েছে। দাদা ভাইকে ভাত দিয়ে আমি যাবো জল ভরতে। আর এই পাখাটা চালিয়েছে, দেখো এত সুন্দর হাওয়া এই পাখাটায়। জল ভরা কমপ্লিট। আর তোমাদের দাদা ভাই বলছে যাও আমি সবজিগুলো কেটে দিই, মূলো দিয়ে ডাল হবে। এই যে মূলো কেটেছে, এই যে বসে কাটছে, টমেটো কেটে দিয়েছে। বলছে তুমি ওইদিকের কাজগুলো গুছাও, আমি এদিকের কাজ গুছাই। শুনতে পাচ্ছ কিনা জানি না পাখার আওয়াজে। আর আমি বোতলগুলো নিয়ে জল ভরে নিলাম। দুপুরের রান্নায় হবে কষা মাংস আর মূলো দিয়ে ডাল, আর কি বললো আলু ভাজা, আলু ভাজা। চলো এবার আমার বাইরে কিছু কাজ আছে সেগুলো সারি। এই যে কটা কেচে নিয়ে আসলাম। কাঁচা বন্ধ নেই, কাঁচা বন্ধ নেই, বুঝলা? চলো মেলে দিয়ে নি, শুকাবে না তবু মেলে দিয়ে রাখি। ডাল বসিয়ে দিয়ে এসছি, ডালটা সেদ্ধ হোক। আর তোমাদের দাদা ভাই কেটে কুটে দিচ্ছে, আমি গিয়ে ডালটা বসাবো। মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল দিয়ে খাবে, ইচ্ছা হয়েছে। এই যে এখন মূলোর সিজন উঠবে, আর সেই আঙুলের মতন ছোট্ট ছোট্ট এরম সরু সরু মূলো নিয়ে আসবে জানো, বলবে ডাল দিয়ে বানিয়ে দাও। এই দেখো কি সুন্দর গুছিয়ে গাছিয়ে দিয়েছে, কেটে কুটে আদা রসুন ছুলে দিয়েছে, টমেটো কেটে দিয়েছে, পেঁয়াজ কেটে দিয়েছে, লঙ্কা কেটে দিয়েছে, বুঝলা? চলো এবার যাই, ডালও আমার প্রায় হয়ে এসছে, ফোড়ন দিলে হয়ে যাবে। এবার মাংসটা বসাবো। এই হচ্ছে কষা মাংস মুরগির, সমস্ত মশলাপাতি দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম বন্ধুরা। আর রোজ রোজ তোমাদের কি মাংস রান্না দেখাবো, তো প্রত্যেক দিনই তোমরা জানো, মানে তোমরা সবাই জানো কেমন করে রান্না করতে হয়, তাই একটু দেখালাম। এই যে দেখো কষানো হয়ে গেছে আর আমার ডালও হয়ে গেছে, ব্যাস। এবার এখানটা আমি গুছিয়ে স্নান করতে যাবো, বুঝলা?
একদম কষানো কমপ্লিট, নিচে ধরে ধরে গেছে। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। চলো তোমাদেরকে একটু দেখাই আমি কি রান্না বান্না করেছি, ঠিক আছে? এই হচ্ছে মূলো দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে। হাতাটা একটু নিয়ে আসো না গো, গ্যাসের উপর রয়েছে, যাও। আর এই হচ্ছে কষা মাংস, ঠিক আছে? আর এই হচ্ছে মাংস দিয়ে বড়া ভেজেছি, তিনজনের তিনটে। চলো ভাতটা বাড়ি। কেন বড়া, তোমার স্পেশাল ডাল, মূলোর টেস্টি টেস্টি ডাল। কেন এটার মধ্যে হাত দাও। এত মূলো দেয় কেউ ডালের মধ্যে?
না দিলে তো ফেলে দেবো, নষ্ট করবো কেন, ওই জন্য দিয়ে দিলাম। আমার মূল্য দাও কটা দাও।
মূলো
আবার কি
তুমি সব মূলোটাই খেয়ে নাও।
সবই তো খাবো, এখন খাবো আবার রাত্রে খাবো। থাক।
শুভ সন্ধ্যা বন্ধুরা। জল খেয়েছি, দেখো জল লেগে রয়েছে। চা করে নিয়ে এসেছি তোমাদের দাদা ভাইয়ের, আমি খাবো চা আর সঙ্গে মোটা মুড়ি। ওটো কর্তা মশাই হাওয়ায় মুড়ি উড়ে যাচ্ছে, মা হাওয়ায় মুড়ি উড়ে যাচ্ছে। বন্ধ করে দেবো পাখাটা? জল লাগবে। আরে গেঞ্জি পরতে পারতে না, খালি গায়ে বসে আছো গরমে। এই পাখাটা দুপুর দিয়ে চলছে, একটু বন্ধ করো। বন্ধ করে দেবো? উপরটা চালাই, উপরটা চলুক। এটা ঘর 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 করছে, আর মুড়িগুলো হাওয়ায় উড়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না ঠিক মতো। একটু তো ঘুমালা না, শুধু বই দেখলা বসে বসে। আর আঁকাম, এর পেছনে লাগা ওর পেছনে লাগা।
চলো বন্ধুরা চা খেয়ে নি, আজকে রান্না বান্নার বেশি ঝামেলা নেই, শুধু দুটো ভাত করলে হয়ে যাবে, মাংস তরকারি রয়েছে, ডাল আছে, ঠিক আছে, চা খেয়ে নি। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, তার মধ্যে দেখো বৃষ্টি হচ্ছে ট্যাপ ট্যাপ করে, আর আকাশে কি বিদ্যুৎ চমকাচ্ছে, আবার কতদিন বৃষ্টি হবে জানি না। যাই হোক সাড়ে দশটা বেজে গেছে, আমি বললাম না আজকে তেমন কিছু রান্না বান্না নেই, শুধু অল্প দুটো ভাত করেছি জানো তো, আর দুপুরে ডাল আছে, মাংস রয়েছে, তারপর অনেকটা ভাত আছে, আমি জল দিয়ে রেখেছি, ওই জল দেওয়া ভাতটা আমি খাবো, আর অল্প দুটো গরম ভাত করেছি তিনজনের জন্য, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা চলো সারাদিন কি করলাম না করলাম তো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। আজকে সারাদিন খুব গরম দিয়েছে জানো তো, খুব গরম দিয়েছে, গা জ্বলে যাচ্ছে গরমে। এই পাখাটা সেই সকাল থেকে চালিয়ে রেখে দিয়েছি, এত গরম লাগছে। যাই হোক চলো তোমাদেরকে এই যে এইটুখানি ভাত করেছি, গরম ভাত, এই দেখো তিনজনের জন্য এইটুকু গরম ভাত, আর পাখার তলায় রেখেছি তো। এই হচ্ছে দুপুরের মাংস এইটুখানি আছে, আর এই হচ্ছে ডাল। টাটা দেখে দিয়েছি, এখন দুটো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। সকালবেলা তোমাদের সাথে দেখা হবে। গুড নাইট সবাইকে। পাখার হাওয়াটা কি ভালো লাগছে গো, তোমাদের দাদাভাই পাখাটা কিনে দিয়ে আমার খুব সুবিধা হয়েছে। টাটা।